মানবজমিন অনলাইন একটি নিউজ প্রকাশ করেছে। সেই নিউজের শিরোনাম হলো, প্রফেসর Yunus এখন কি করবেন? সেই নিউজটি থেকে কিছু অংশ পড়ছি। প্রফেসর Yunus এখন কি করবেন? তার সামনে বিকল্প খুবই কম। পরিবর্তিত পরিস্থিতিতে তার নেতৃত্ব অনেকটাই চ্যালেঞ্জের মুখে। হয় তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবেন, না হয় পদত্যাগ করে চলে যাবেন। সর্বশেষ খবর, প্রফেসর Yunus ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব। এই পরিস্থিতিতে কোন দিকে মোড় নেবে Bangladesh এর রাজনীতি? প্রফেসর Yunusই বা কী সিদ্ধান্ত নেবেন? বলাবলি হচ্ছে, হয় তিনি সব কিছু মেনে নিয়ে দায়িত্বে থাকবেন, নতুবা ছেড়ে দিয়ে তার আগের জীবনে ফিরে যাবেন। অতীত ইতিহাস বলে তিনি হঠাৎ করেই কেবলা বদল করতে পারেন। এর আগেও তিনি এক দফা দল গঠন করে আবার নিজেই দলের বিলুপ্তি ঘোষণা দিয়ে রাজনীতির দৃশ্যপট থেকে বিদায় নিয়েছিলেন। তার পক্ষে যে কোনো সিদ্ধান্ত নেওয়াই সম্ভব। তিনি যদি নির্বাচনের দিকে না হাঁটেন তাহলে সমূহ বিপদ, কারণ বল এখন আর তার কোর্টে নেই। মানবজমিনের নিউজ থেকেই খণ্ডিত অংশ আপনাদের জন্য পড়ে শোনালাম।